নমস্কার বন্ধুরা, Learning Tube আপনাদের স্বাগত। আজ আমরা বড়দিন সম্পর্কে আলোচনা করব। বাইবেলে যিশুর জন্মতারিখের কোনো উল্লেখ না থাকলেও প্রতি বছর পঁচিশে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবেই পালন করা হয়। ইতিহাস অনুযায়ী চব্বিশে ডিসেম্বর রাতে বেথলেহেমের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম হয় যিশুর। বলা হয় বিশ্ব থেকে হিংসা, ভেদাভেদ মুছে ফেলতেই জন্ম হয় তাঁর। এমনকি অনেকেই যিশুকে সূর্যের সন্তানও মনে করেন। তবে প্রথম কবে বড়দিন পালন করা হয়েছিল সেই নিয়ে দ্বিমত রয়েছে। যিশুর জন্ম ধরেই খ্রিস্টাব্দের হিসেব করা হয়, কিন্তু অনেকেই মনে করেন তার এক বছর আগে জন্মেছিলেন যিশু। তবে অনুমান তিনশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রথম বড়দিন পালন করা হয় ক্যাথলিক রাজা কনস্ট্যান্টাইনের আমলে। এর কয়েক বছর পর পোপ জুলিয়াস ঘোষণা করেন পঁচিশে ডিসেম্বর উদযাপন হবে বড়দিন হিসেবে। বড়দিন ঘিরে দ্বিমত রয়েছে জুলিয়ান ও গ্রেগরিয়ান দিনপঞ্জিতেও। অনেক অর্থোডক্স ও কপটিক চার্চ এখনও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের বদলে জুলিয়ান দিনপঞ্জি অনুসারে সাতই জানুয়ারি বড়দিন পালন করে। প্রাচীন রোমানরা ছিল প্রকৃতির পূজারী। তাই অনেকেই ভাবেন এই রোমান প্যাগনরাও যাতে উৎসবে মেতে উঠতে পারেন সেই কথা ভেবেই পঁচিশে ডিসেম্বর পালন করা হয় বড়দিন। কিন্তু এই তথ্যের স্বীকৃতি দেয় না ইতিহাস। ইতিহাস অনুযায়ী খ্রিস্টানরা প্যাগন ধর্মকে বিশেষ গুরুত্ব দিতে চায়নি, বরং সবসময়ই একটু দূরত্বে থাকার চেষ্টা করেছে। আবার রোমান পঞ্জিকা অনুসারে পঁচিশে মার্চ মেরি জানতে পারেন তিনি সন্তান সম্ভবা। সেই দিনই আবার ক্রুশবিদ্ধ করে যিশুকে হত্যা করা হয়। এর থেকে নয় মাস পরই আসে পঁচিশে ডিসেম্বর। হিসেব মেলানো খুব একটা কঠিন নয়। ভারতবর্ষে প্রথম ক্রিসমাস পালন করা হয় ষোলশো আটষট্টি সালে। জব চার্নক প্রথম বড়দিন পালন শুরু করেছিলেন বলে শোনা যায়। সূর্যের উত্তরায়ণ শেষ হয়ে শুরু হয় দক্ষিণায়ন। এদিন থেকে বেলা একটু একটু করে বড় হয়, সেই সঙ্গে শীতের প্রকোপও কমতে শুরু করে। এছাড়াও বিশ্বাস করা হয় এই দিনেই যাবতীয় দুঃখ থেকে মুক্তি পেয়েছিল বিশ্ব। যে কারণে সবাই একে অপরকে উপহার দিয়ে আনন্দের সঙ্গে দিনটি পালন করেন। বিশ্বের অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করা হলেও ব্যতিক্রম রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া। জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে সাতই জানুয়ারি এখানে বড়দিন পালন করা হয়। প্রায় দুহাজার বছর আগে পৃথিবীর মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখিয়েছিলেন যিশু। বড়দিনে তাই ক্রিসমাস ক্যারল, মোমবাতি, উপহারে তাঁকেই স্মরণ করে খ্রিস্ট ধর্মাবলম্বীরা। এরকম আরও আপডেট পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন।